লুল্লুবোধ ঘুমিয়ে গেছে, লুল্লুবোধ ঘুমিয়ে গেছে। আহ,
হ্যালো গাইস, আমাদের ভিডিও দেখো।
ঘুরে বলবো।
আমরা মাস্টার চাকরি চলে গেছে।
জয় মা লক্ষ্মী। বিরাট আছে, বিরাট। লুল্লুবোধ ঘুমিয়ে গেছে, লুল্লুবোধ ঘুমিয়ে গেছে। আহ, এই যে টেররিস্ট, এই সেই টেররিস্ট প্রায় সাতাশটি পর্যটককে খুন করেছিল। এই সেই দৃশ্য সলিড করে সলিড। Terrorist terrorist terrorist. ওর এখানে কি আছে? বাবা শিব, বাবা শিবের বাতাস করছে মা পার্বতী।
হ্যাঁ, পাখা দিতে হতো।
দয়াল বাবা রয়েছে, আর এখানে রয়েছে বহুরূপী আর দয়াল বাবা। কেউ মদের বোতল নিয়ে বসে গেছে, আবার কেউ থালা নিয়ে বসে গেছে, বুঝতে পারছেন? এখানে মানুষ ছবি কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। আর এই ভিড়ের মাঝে একজনের পকেটে কিন্তু আমার হাত চলে গেছিল। দেখ একটা ছবি দেখাচ্ছি, ছবিটা দেখুন, মহাবলী হনুমান, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। জয় শ্রীরাম। মানে প্রায় কুড়ি থেকে তিরিশ জন এত সুন্দর সুন্দর সং ছেড়েছে, মানুষ ছবি, মানুষ ছবি ছেড়েছে, খুব সুন্দর ছবি, খুব ভালো লাগছে। এই হচ্ছে জামকুড়ির মেলা। এই দৃশ্য কিন্তু খুব কম জায়গাতেই দেখতে পাওয়া যায়। এই একটা সিন দেখাচ্ছি, রোমান্টিক সিন।
সামনে যা, সামনে গেলে ভালো হবে।
খুব সুন্দর সাজাইছে, খুব সুন্দর। এটা কার মাথায় পরিকল্পনা এসেছিল আমি জানি না, তো তার প্রচেষ্টায় কিন্তু এই এত সুন্দর একটা মানুষ ছবি কিন্তু তৈরি করতে পেরেছে, যেটা খুব মানুষ মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের ভিড়। মানুষের দিকে কিন্তু তাদেরও ভালো লাগছে। একবার রোমান্টিক সিন, গলা কাটা, এটা গলা কাটা কেন? গলা কাটা কেন? গলা কাটা ভূত। আচ্ছা, গলা কাটা ভূত। আর এখানে কি রয়েছে? Robot robot. আচ্ছা, উনি প্রণাম করছিলেন। খুবই কষ্ট, তো এইভাবে দাঁড়িয়ে থাকাটা কিন্তু খুবই কষ্ট। একভাবে দাঁড়িয়ে আছে প্রায় না হলেও প্রায় দু থেকে আড়াই ঘন্টা এই একইভাবে দাঁড়িয়ে থাকতে হবে। দেখতে পাচ্ছি দিল্লি চলো। এটা যাই হোক, এটা কিন্তু আমার একটা ভাগনা হয়, সে ভাগনা কিন্তু এই ছবিটা করেছে। অসাধারণ, অসাধারণ। আর এক সুন্দর লাইটের কাজ করেছে, খুব দারুণ, খুব অসাধারণ, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে রোমের কৃতদাস, এখানে বানানটা ভুল করেছে, তবে ঠিকই আছে। আর মায়ের মন্দিরের সামনে ভিড়টা দেখুন। যাই হোক, মায়ের দর্শনটা আপনাদের করিয়ে দিই। এই হচ্ছে আমাদের মা রাজরাজেশ্বরীর মন্দির, মন্দির প্রাঙ্গণে আমি রয়েছি। এই একটা ছবি করেছে জামকুড়ি, জানি না কার উদ্যোগে এটা হয়েছে, এটা কিন্তু অসাধারণ। যারা আর এদিকে রয়েছে সেই মাটির ছবি। এই এরিয়াটা কিন্তু পুরোটাই মাটির ছবি রয়েছে।
দেশের জন্য জীবন দান, আমাদের ইন্ডিয়ান আর্মি ফ্ল্যাগও রয়েছে। আর মায়েরা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বাতাস করছে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। ও এখানে হচ্ছে পথের ভিখারি, হ্যাঁ টাকাও পাচ্ছে, দেখতে পাচ্ছেন টাকাও পাচ্ছে, কিন্তু অনেকে টাকা দিচ্ছে। আর এদিকে রানী অরুন্ধতী, অসাধারণ, এই তো তাকিয়েছে অরুন্ধতির চোখ দেখতে পাচ্ছেন, একবারে বড় বড় চোখ, রাগে একবারে চোখে যেন আগুন জ্বলছে, দেখতেই পাচ্ছেন অরুন্ধতী। যাক এদিকে কি রয়েছে দেখবো। আচ্ছা গাছের পাতা শুকিয়ে গেছে। আদিবাসী জঙ্গলি, আদিবাসী জঙ্গলি, হাতে কুড়োল আর মাথায় বট পাতার মুকুট, একদম অসাধারণ আদিবাসী জঙ্গলি। আর এদিকে কি হয়েছে, সুপার হিরো না কি হয়েছে? আরে কি করছিস ভাই? ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান হাসছিস কেন? আচ্ছা বোর্ড কি করছিস? বোর্ড মেকানিক না কি লিখেছিস? যাই দেখি। আচ্ছা বোর্ড মেকানিক, আরে ডাক্তার হতে পারতিস। দেখতে পাচ্ছেন অন্ধকারে রয়েছে বাবু, আর বাড়ির কেউ নেই, সবাইকে দেখছে বাতাস করছে, মায়েরা বাতাস করছে, কিন্তু এখানে এনাকে কিন্তু বাতাস করার কেউ নেই, খুবই খারাপ লাগছে। Board mechanic. আচ্ছা বোর্ড মেকানিক দিয়ে আমি শেষ করলাম ভিডিওটা।